যেমন সহিহ মুসলিম, সুনান ইবনে মাজাহ শরীফ থেকে একখানা হাদিস আপনাকে শোনাবে এবং বলবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন পীরের কবর মাজার উঁচু রাখা যাবে না, সব উঁচু মাজার ভেঙ্গে চুরমার করে দাও। এটা সহিহ হাদিসের মধ্যে আছে। এই কথাটা আপনাকে দেখাবে এবং হাদিসে আছেও, এটা সহিহ হাদিসে আছে। একটা বিষয় ক্লিয়ার করি, আমার এই বক্তব্যটা এই অংশটা কাট করেছে। ওই যে আমি প্রথম বললাম যে সহিহ হাদিসের মধ্যে আছে উঁচু কবর উঁচু মাজার ভেঙ্গে চুরমার করে দাও, সমান করে দাও। এই লা মাযহাবিরা কি করেছে, এই অংশটা কাট করে প্রচার করছে যে আলাউদ্দিন জিহাদি বলছে মাজার ভেঙে দিতে হবে। কত বড় ধোঁকাবাজারা। আমি বক্তব্য দিয়েছি এবং তাদের ভুল যে ব্যাখ্যাটা সেটা আমি সঠিক ব্যাখ্যা সহিহ হাদিসের আলোকে তুলে ধরেছি। সম্পূর্ণটা তারা উল্লেখ না করে ওই যে মাঝখানে বলছি সহিহ হাদিসের মধ্যে আছে উঁচু কবর পেলে ভেঙ্গে চুরমার করে দাও, সমান করে দাও। তাদের এই কথাটা শুধু পছন্দ হয়েছে, তাদের পক্ষে গেছে, তো এটা কাট করে এই আলাউদ্দিন জিহাদি কিসে মাজার ভাঙতে হবে। কি কায়দারে দেখছেন ধোঁকাবাজারা। আসল বিষয়টা হলো আপনাদেরও জিনিসটা জানা দরকার, বিশেষ করে আমাদের এই যুবক ভাইরা যারা, তরুণ প্রজন্ম যারা বা জেনারেল শিক্ষিত যারা আছেন, আপনাদের এই বিষয়টা খোলাসা হওয়া দরকার, ক্লিয়ার জানা দরকার। সহিহ মুসলিম, সুনান ইবনে মাজাহ সহ সুনান আবি দাউদে আরো অনেকগুলো কিতাবে হাদিসটা উল্লেখ। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একজন তাবেঈকে আদেশ দিলেন উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দিবে, কেননা আল্লাহ রসুল আমাকে এই মর্মে আদেশ দিয়েছিল। অর্থাৎ আল্লাহ রসুলের আদেশ হলো উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দিতে হবে। আমার দাদু ভাইয়েরা গো, এই হাদিস শরীফ যদি আপনাদের সামনে তুলে ধরে আপনারাও চিন্তিত হয়ে যাবেন। দয়াল নবীজি বলেছেন উঁচু কবর ভেঙ্গে ফেলতে হবে, আমরা নবীর আদেশ অমান্য করব কিভাবে? নবীজির কথা অমান্য করে কেন উঁচু কবর করতেছে, এই চিন্তা আপনার মাথার মধ্যে ঢুকতেও পারে। আমি আজকে স্পষ্ট করে দেই, এই যে উঁচু কবরগুলি ভাঙ্গার জন্য প্রিয় নবীজি বলেছেন, এই কবরগুলি কাদের কবর ছিল এটা সুস্পষ্টভাবে সহিহ বুখারীর মধ্যে উল্লেখ রয়েছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, দয়াল নবী যখন মদিনা মুনাওয়ারায় মসজিদে নববী শরীফ তৈরি করবেন, তখনও মসজিদে নববী তৈরি হয় নাই। যেই জায়গাটা দয়াল নবীজির মসজিদ তৈরি হয়েছে, ওই জায়গার মধ্যে কিছু খেজুর গাছ ছিল, কিছু উঁচু উঁচু টিলা ছিল, আর ইয়াহুদিদের উঁচা উঁচা কবর ছিল। আমার নবীজি সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা এই উঁচু কবরগুলিকে ভেঙ্গে সমান করে দাও, এই খেজুর গাছগুলিকে কেটে দাও, উঁচু টিলাগুলিকেও সমান করে দাও। এই আদেশ দেওয়ার পরে সাহাবাই কারাম খেজুর গাছগুলি কাটলেন এবং এই গাছগুলি মসজিদ নববীর খুঁটি বা পিলারের কাজেই লাগালেন। উঁচু জায়গাগুলি ভেঙ্গে সমান করে দিলেন যেন নামাজ পড়তে সুবিধা হয়। আর ইহুদিদের সেই উঁচু উঁচু কবরগুলি বা উঁচা মাজারগুলি, তাদের ভাষায় বলছি আর কি, ওই উঁচু কবরগুলি ভেঙ্গে সমান করে দিলেন। এই হলো সহিহ বুখারীর হাদিস। আর উঁচু কবর ভেঙ্গে সমান করে দাও, ওটা হলো সহিহ মুসলিমের হাদিস। দুইটা হাদিস একসাথে মিশাইলে বোঝা যায় আমার দয়াল নবী যাদের কবর ভাঙ্গার আদেশ দিয়েছেন, এই কবরগুলো কোনো সাহাবী, কোনো মুসলমানের কবর ছিল না। এই উঁচু উঁচু কবরগুলি ছিল ইহুদিদের কবর। আমার দাদু ভাইয়েরা, সেই ইহুদিদের উঁচু কবর ভাঙ্গার হাদিস এনে আপনার আশেপাশের ভাইয়েরা বলবে মাজার ভাঙ্গা দাও।